মানে আমি কখন নামবো এটা আমি জানি না।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আর মাত্র কয়েক মাস বাকি। এর মধ্যেই জানা গেছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহেই পদত্যাগ করতে পারেন দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও মাহফুজ আলম। ডিসেম্বরের প্রথমার্ধে নির্বাচন কমিশন ইসি বহুল আলোচিত নির্বাচন তফসিল ঘোষণার প্রস্তুতি নিচ্ছে। এমন প্রেক্ষাপটে উপদেষ্টা পরিষদের রদবদল এখন রাজনৈতিক অঙ্গনের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে। জাতীয় দৈনিক কালবেলা জানিয়েছে, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম দুজনেই পদত্যাগের বিষয়ে ইতিবাচক অবস্থানে রয়েছেন। অন্তর্বর্তী সরকার ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির একাধিক দায়িত্বশীল সূত্র নিশ্চিত করেছে, সব ঠিক থাকলে ডিসেম্বরের প্রথম সপ্তাহেই তারা পদত্যাগপত্র জমা দিতে পারেন। একই সঙ্গে দুজনেই আসন্ন জাতীয় নির্বাচনে প্রার্থী হওয়ার বিষয়ে আগ্রহী। সম্প্রতি উপদেষ্টাদের ভূমিকা নিয়ে সরব হয়ে উঠেছে রাজনৈতিক দলগুলোও। বিএনপি, জামায়াত ও এনসিপির নেতারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে উপদেষ্টা পরিষদের কিছু সদস্য নিয়ে তাদের আপত্তির কথা জানিয়েছেন। যদিও বিএনপি প্রকাশ্যে কোনো নাম উল্লেখ করেনি, তবে রাজনৈতিক মহলের ধারণা ইঙ্গিতটি দেওয়া হয়েছে দুই ছাত্র উপদেষ্টার দিকেই। এনসিপির পক্ষ থেকেও অভিযোগ এসেছে, উপদেষ্টা পরিষদের অনেক সদস্য নির্দিষ্ট রাজনৈতিক দলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছেন। জানা যায়, গত সেপ্টেম্বরেই অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল। তখন তারা কিছুটা সময় চেয়ে নেন। তবে এখন ডিসেম্বরের প্রথম সপ্তাহেই পদত্যাগের সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত। এর আগে গত চোদ্দ আগস্ট আসিফ মাহমুদ সাংবাদিকদের বলেন, তফসিল ঘোষণার আগেই আমি পদত্যাগ করব। অন্যদিকে আঠাশ সেপ্টেম্বর মাহফুজ আলম জানান, দুই মাস ধরে অনিশ্চয়তায় আছি, কখন পদত্যাগ করব তা জানি না। চব্বিশের অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পতনের পর আটই আগস্ট দায়িত্ব নেয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তেইশ সদস্যের এই উপদেষ্টা পরিষদে দুজন ছাত্র প্রতিনিধি ছিলেন, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। শুরুতে এনসিপির বর্তমান আহ্বায়ক নাহিদ ইসলামও উপদেষ্টা ছিলেন। তিনি পঁচিশে ফেব্রুয়ারি পদত্যাগ করে এনসিপি গঠনের নেতৃত্ব দেন। পরে মাহফুজ আলম প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী থেকে উপদেষ্টা হন, আর আসিফ মাহমুদ দায়িত্ব পান স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের। রাজনৈতিক সূত্রগুলো বলছে, পদত্যাগের পর দুজনেই নির্বাচনে অংশ নেবেন। আসিফ মাহমুদের বাড়ি কুমিল্লার মুরাদনগরে হলেও তিনি ঢাকা দশ বা ঢাকার অন্য কোনো আসন থেকে প্রার্থী হতে পারেন। ধারণা করা হচ্ছে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়বেন, যদিও এনসিপির সমর্থন থাকবে তার পক্ষে। অন্যদিকে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম লড়তে পারেন লক্ষ্মীপুর এক আসন থেকে, যেখানে বিএনপি জোটগতভাবে তাকে জায়গা দিতে পারে। তবে এনসিপির অনেক নেতা মনে করছেন, পদত্যাগের পর এই দুই ছাত্র উপদেষ্টা সরাসরি দলে যোগ নাও দিতে পারেন। দলটির যুগ্ম আহ্বায়ক সারওয়ার তুষার বলেন, যে কোনো উপদেষ্টা যদি রাজনৈতিক দলে যোগ দিতে চান তাহলে আগে তাকে পদত্যাগ করতেই হবে। এরপর দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে সিদ্ধান্ত নেওয়া হবে। যদি ছাত্র উপদেষ্টারা এনসিপিতে যোগ দেন, আমরা তাদের স্বাগত জানাবো।
Farin Rahman Priti, N P B.